বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে আমরা আছি গাবতলীর গবাদি পশুর হাট। আমরা আজকে হাটে আসার কারণ হচ্ছে গরু, খাসি, ছাগল এগুলোর দাম কিরকম চলতেছে যাচ্ছে এগুলা জানানোর জন্য। হাট এখন তো কোরবানির সময় না, এই জন্য হাটে অত বেশি গরু, খাসি, ছাগল এগুলা নাই হয়তো, কিন্তু আছে। তারপরেও আহ গরুর মাংসের দাম খুব বেশি যাইতেছে বেশ কয়েকদিন হয়েছে। এখন আমার এই জন্য মনে হইলো যে একটু হাটটা ঘুরে দেখি, কারণ সামনে রোজা আসতেছে, গরুর দাম কেমন এটা জানার দরকার আছে, খাসিও আছে। তো প্রথমেই আমরা দেখব হচ্ছে গিয়ে কিছু গরু। চলেন আমরা একটু দেখি প্রথম দিকে। এইটার কয়েকটা পর্ব আসবে, ছোট গরু, মাঝারি সাইজের গরু, বড় গরু, অ্যাটলিস্ট তিনটা পর্ব আপনারা দেখতে পাবেন। তো স্টার্ট করি, চলেন আমরা। ভালো আছেন আপনি?
ভালোই।
কতগুলো গরু আছে আপনার?
এখন বর্তমান গরু নিয়েছিলাম ছাব্বিশটা, এখন আছে দশটা।
ছাব্বিশটা নিয়ে আসছিলেন, এখন দশটা আছে। কতদিন হয়েছে?
এই গতকাল।
গতকালকে মানে ষোলোটা বিক্রি হয়ে গেছে। এটা কি এই সামনে নববর্ষ, এই জন্য মনে হয় একটু বেচা কেনা বেশি?
না, এমনিতে বারো মাসে হয় বেচা কেনা,
বাচ্চা বারো মাসে এভাবে।
মনে কোনো উদ্দেশ্য না, এমনিতে।
কুষ্টিয়ার দিকে বাড়ি আপনার?
রাজশাহীতে
রাজশাহী। রাজশাহী কোন জায়গায়?
রাজশাহী বাগমারা।
আমি কয়েকদিন আগে সিটি হাটে গেছিলাম। সিটি হাটে গিয়ে আমি ওই জায়গায় যে গরুর দাম দেখলাম, আমার মাথা ফুল নষ্ট হয়ে গেছে আঙ্কেল, বুঝছেন?
এখানকার এখানকার থেকে দাম বেশি,
এখানকার চেয়ে, হ্যাঁ তা তো হবেই, এখানকার চেয়ে তো দাম অনেক বেশি।
এখানকার থেকে দাম।
বাছুর গরু বিক্রি হইতেছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায়, মানে যেগুলো একবারে বাছুর, হয়তো আহ সাত আট মাস বয়স এরকম গরু। তো এখন বাজারের কিরকম অবস্থা?
বাজারের অবস্থা ওই ওই রকমই
মানে ওই খারাপ বাজারের অবস্থা, খুব একটা ভালো না।
না।
তো আমার যেটা মনে হয়, আমি গতবার আমি কয়েকটা ভিডিও করছি, এমনকি গাবতলী হাটে আমরা তিনজনই আসছিলাম বোধহয়, গতবারও আমরা তিনজন আসছিলাম, দুই দিনের মতন আসছিলাম, দুই দিন বা তিন দিন। আমি আপনাদেরকেও বলছি, আপনাকেই না আপনাদেরকে মানে ব্যাপারীদেরকেও বলছি যে আপনারা সময় থাকতে গরুগুলো ছেড়ে দেন, অতিরিক্ত দামের জন্য আপনারা গরুগুলো আটকে রাখেন না। আবার ক্রেতা যারা, তাদেরকেও বলছি যে ঈদের শেষ দিনের জন্য আপনারা ঈদের আগের দিনের জন্য অপেক্ষা করার দরকার নাই। আপনারা আপনারা যাদের যে বাজেট আছে সেই বাজেট দিয়ে এখনই বাজারে এসে গরু নিয়ে যান, বুঝতে পারছেন? আসলে শেষের দিন যে জিনিসটা হয়, এটা এক ধরনের জুয়া খেলার মতন না? হয়তো এক গরুতে পাঁচ হাজার লাভ, নাইলে পাঁচ হাজার লস, অনেকটা।
তো শেষের দিন কাক কয়? এবার তো তিন দিন আগে বেচা কেনা বন্ধ হয়ে গেল।
না, তিন দিন আগে না, তিন দিন আগে বেচা,
তিন দিন আগে হয়েছে, তিন দিন
তিন দিন আগে বেচা কেনা বন্ধ হয়ে গেছে,
হ্যাঁ
এখানে সোমবার রাত থেকে কেনা বেচার পরে
কোন কি আপনি?
আমি আমি কি করছি জানেন, আমি আমি এই যে ভিডিও করতে গেছি প্রথম যেই দিন ইস্টার্ন হাউজিং হাটে, ঈদের প্রায় সাত দিন আগে, তো আমি সেই দিন গিয়া সেই দিন আমার মনে হয়েছে যে আমার গরু কিনা ফেলা উচিত, কারণ বাজারে প্রচুর গরু আসছে কিন্তু বেচা কেনা হইতেছে।
মঙ্গলবার মঙ্গলবার সকাল থেকে শেষ।
আমি সেদিন রাত বারোটার সময় গরু কিনছি তিপ্পান্ন হাজার টাকায়। সেই গরু পরবর্তী যে চার পাঁচ দিন ওই গরুর দাম সত্তর প্লাস ছিল। তারপরে শেষের যে দুই তিন দিন, দুই শেষের দুই দিনের খবর আমি জানি না, একবারে শেষের দিন যেদিন সেই দিন আমার গরু চল্লিশেও গেছে। আমি যে গরু তেপ্পান্ন হাজার টাকায় কিনি পঁয়ত্রিশও পাইছে।
চল্লিশ পঁয়ত্রিশও পাই।
আমি গত বছরই দেখছি যে সতেরো হাজার টাকায় গরু কিনা নিয়ে যায়। দুই হাজার উনিশ আঠারো সালে মানুষ সতেরো আঠারো হাজার টাকায় গরু কেনে কোরবানির হাটে। এই দোষটা শুধুমাত্র আপনি যেটা বলতেছেন যে চ্যানেল যারা আছে তাদের কারণে বাজার নষ্ট হয়েছে, এটা ভুল। এই এর পিছে এই কিছু ব্যবসায়ীও আছে যারা অতিরিক্ত লাভের আশায় থাকে। আপনারা একটা লিমিটেড একটা লাভ করেন, আমরা একটা লাভ আপনাদেরকে দিয়া গরু কিনে নিয়ে যাব যারা ক্রেতা। তাইলে কি হবে, এই পক্ষ ওই পক্ষ দুই পক্ষই খুশি, কোনো পক্ষই লস নাই। কিন্তু কোনো কোনো বার আমার যে আমাদের জীবনে এরকমও হয়েছে, আমার বাবা ওই সময় ধরেন আরো কমপক্ষে আহ আঠারো থেকে উনিশ বছর আগে ষাট হাজার টাকা নিয়ে পুরা ঢাকা শহর ঘুরছে, একটা গরু কিনতে পারে নাই ঈদের আগের দিন রাতে। শেষে চারটা ছাগল কিনে নিয়ে বাসায় গেছে। ওই
এই আপনার দুই তিন বছর আগে এরকম হয়েছে।
না না দুই তিন বছর আগে না, এটা প্রায় আঠারো থেকে আঠারো থেকে বিশ বছর আগে, বারো চোদ্দ বছর আগেও না।
ও বারো চোদ্দ বারো চোদ্দ বছর আগে।
আমরা গরু সাত আট দিন আগে কিনে রাখি, ওই শেষের দিনের জন্য অপেক্ষা করি না। ওই বাড়ি ওই রকম গেছিল, গাবতলী হাটে আইসা দেখছে যে একটা মহিষ বাঁধা আছে, পুরা হাট খালি খা খা করতেছে। হ্যাঁ, আবার এরকমও সময় যায় না যে আপনারা গরু নিয়ে ফেরত যান।
হুম, গতবারে গেছি
তাইলে এই দুইটা জিনিসের একটা জিনিসও যাতে না হয়, কারণ কোরবানি তো একটা পবিত্র জিনিস। যখন কোরবানি আসতেছে আর
কোরবানি তা না, আরেকটা জিনিস সেটা না, এই যে এখন বর্তমান গোস খাচ্ছে সাড়ে পাঁচশো টাকা কেজি খাচ্ছে না, আর কোরবানির সময় মনে করে যে আমি তিনশো টাকা কেজি খাবো, এইগুলা কাস্টমার দামাতে শুরু করে, এই দামাতে শুরু করে যায়, উভয় দুইজনাকে ক্ষতি পড়ে
সাড়ে পাঁচশো টাকা কেজি। হুম, না, একটা জিনিস কি, এটা আমার আমার যেটা মনে হয়,
অনেকেই ভাবে।
কোরবানি হয় কিন্তু এক বছর পর পর। আমি এই বছর গরু কিনে নিয়ে গেলাম, ধরেন চল্লিশ হাজার টাকা একটা গরু কিনলাম, সেই গরুতে মোটামুটি আহ দুই মণ দশ কেজি মতন মাংস হইল। আমার কিন্তু টার্গেট আছে যে চল্লিশ হাজার টাকায় গরু কিনলে দুই মণ দশ কেজি মাংস আমি পাইছি। পরের বছর গিয়া যে এই এক বছরের ভিতর যে দাম কিছুটা বাড়ছে, এই আইডিয়াটা এই লোকের নাই যে কিনবে, সে আগের বছরের দাম হিসাব করে এই দাম বলে।
না, হ্যাঁ হয় দা হয়, ঠিক আছে।
এই এইটা বলার কারণে তখন আপনারা মনে করেন যে এত কম দাম বলতেছে কেন। এবং ঢাকার চেয়ে ঢাকার বাইরের বাজার গরম থাকে, মানে দাম বেশি থাকে। ঢাকার ভিতরের বাজার অনেকেই নিয়ে আসে যে আমার দুইটা গরু আছে ঢাকায় নিয়ে যাই, অনেক ভালো দামে বিক্রি করতে পারবো, এরকম করে করে প্রচুর গরু ঢাকায় এসে পড়ে।
হ্যাঁ হ্যাঁ।
এই কারণে ওই শেষের দিন একটা ধাক্কা হ্যাঁ খাওয়া লাগে আর কি। এই এখন কি রকম আপনারা কিভাবে বিক্রি করতেছে?
মানে আপনি যে পরিমাণ যেভাবে বলতেছেন, আপনি মিডিয়া মিডিয়া ভালো মন্দ দুইটাই করতে পারে না।
জি
আপনি তো এবারে এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে, এটা ভালো মন্দ দুইটাই করতে পারে, জানেন পারে না?
হ্যাঁ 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 অবশ্যই পারে,
এরা ইচ্ছা করলে ভালো করতে পারবে, ইচ্ছা করলে খারাপ করতে পারবে।
হ্যাঁ পারবে। এখন ভালোটা আমি বলতেছি কি ভাই, ভালোটা শুধুমাত্র এই বিক্রেতার জন্য চিন্তা করলে হবে না, ভালোটা চিন্তা করতে হবে ক্রেতার জন্য। কারণ অনেকেই আছে যারা আসলে কোরবানির জন্য সাতজনে হয়তো দশ হাজার টাকা করে রাখছে, দশ থেকে এগারো হাজার টাকায় যাওয়ার সামর্থ্য তার নাই। যদি এগারো হাজার টাকা তার বাজেটে যদি এগারো হাজার টাকা বা বারো হাজার টাকা হয়, দুই দুই এক হাজার টাকা বাইরে যায়, তাইলে হয়তো সে কোরবানিটা দিতে পারবে না। এরকম আছে না অনেক আছে। এরপরে এরকম লোকও আছে যে আইসা হয়তো দুই লাখ টাকা করে বিশটা গরু কিনে নিয়ে গেছে, আছে না? যার কাছে আপনারা ওই যে দুই লাখ টাকা করে বিশটা গরু বিক্রি করছেন, তার কাছ থেকে আপনারা লাভ যত যতটুকু আপনারা করতে পারেন করেন, কোনো সমস্যা নাই। কিন্তু যেই জায়গায় একটা মানুষ আসে যে ভাই আমার বাজেট হয়েছে পঞ্চাশ হাজার টাকা, আপনি পঞ্চাশ হাজার টাকার গরু সত্তর হাজার টাকার নিচে আপনি নামাইতেছেন না, তখন কিন্তু সে আর গরুটা নিতে পারে না। হ্যাঁ, ওই এই সমস্যাটা আপনারাও করেন না, এই এই সাইড থেকেও যাতে না হয়। আরো বেশি ভালো হয় যদি এই প্রত্যেকটা হাটে হাটে ওয়েট মেশিন দিয়া দেয়, যে গরু আসলে একটা লাইভ ওয়েট কইরা সরকার নির্দিষ্ট দামে গরু বিক্রি করতে হবে, তাইলে কেউই ঠকবে না, আমার যেটা মনে হয়। কিন্তু এটা করা হয়তো অনেক বড় একটা ইয়া, মানে এই খরচেরও ব্যাপার আছে, অর্গানাইজের একটা ব্যাপার আছে, সেটা হয় না সবকিছু মিলায়। তো এই কারণেই আর আজকে আসছি এখন কিরকম দাম যাইতেছে সেটা জানার জন্য, কারণ অনেক অনেকের আগ্রহ আছে গরুর প্রতি।
এখন আপনার এখন আপনার এখন আপনার যে দাম যাচ্ছে কোরবানির চেয়ে বেশি যাচ্ছে।
অনেক দাম যাইতেছে, এটি ঠিক আছে,
গতবারের কোরবানির চেয়ে বেশি,
গত বছর আপনার কোরবানির চেয়ে দাম বেশি যাচ্ছে। ধরেন কোরবানির তো আপনার পাইছে বারো হাজার টাকা মনও পাইছে।
গত বছর কোরবানিতে না সে
এই যে আপনার গত বছর এবার এবারে কোরবানি গত বছর মানে চলে গেল গত বছর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ না না ওই আপনি যেটা বললেন না যে বারো হাজার টাকা মন, সেটা হচ্ছে কি আনপ্রেডিক্টেবল, ওইটা কিন্তু রিয়েল না।
এখন আপনার এখন আপনার
আপনার রিয়েল যেটা সেটা আপনার ধরতে হবে পাঁচশো টাকা কেজি মাংস হিসাব কইরা আপনি গরুর দাম ধরেন।
এখন আপনার কিনতে হলে এবার আপনার পাঁচশো টাকা বিশ হাজার টাকা মনে আপনার নির্ধারিত কেনা লাগতেছে।
তাই
বিশ হাজার টাকা মন নির্ধারিত এখন কেনা লাগতেছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা, এতে কি এতে কি আপনারা লাভবান?
নিচে বিশ লাভবান কি ওই মনে আপনার কোম্পানি ঠিক আছে,
লাভবান কি আপনার এলাকায় আপনার গৃহস্থ লাভবান আছে
হ্যাঁ
কোম্পানি মাল যত সিল হবে তো আমরা লাভ বেশি, যদি লাভ কম হয় তো বেশি। কেন আপনি মালও সিল হইতেছেন, আমরা কোম্পানি ভরা ঘর ভরা মাল হইতে আমাদের কোনো লাভবান হইতেছেন না, ঠিক আছে।
জি।
আচ্ছা আমার মাল বেশি সিল হইতেছে, লাভ যদি কম হয় তো আমার বেশি
এই জায়গায় কি আপনাদের চেয়ে অ্যাগ্রো মালিক যারা আছে তারা অনেক বেশি লাভবান হয়?
না, লাভবান কেউই বেশি না।
না? ওইভাবে কোনো
কেউ বেশি না কেন মালের কোনো চাহিদার কোনো নেই।
তাই
আপনার নিয়ে আমার তো নিয়ে ব্যস্ত আছেন না, বেচছো টাকা না হইতেছে না,
হ্যাঁ,
আপনার
ওইতেছে সাড়ে তিন মন নিতে আমরা করে দিই চার মন কি দশ কম, কোন গ্যাপ পাইতেছে দশ কম, ওইটাতে টাকা বাড়তেছে না, কোনো প্রকার কোনো ব্যবসার কোনো আয় বরকত ব্যাকি কোনো লস নেই
এতে এতে কি হয়েছে জানেন? এতে শুধুমাত্র যে আপনাদের ব্যবসার আয় বরকত হইতেছে না এরকম না, এতে যারা এই গরুর মাংস কিনা খাইতেছে না, আগে হয়তো মাসে দুই দিন খাইতো, এখন একদিন খায়।
না, দোনোজনই। হ্যাঁ গো, একদিন খা।
হ্যাঁ, তাই না? মানুষের কিন্তু এরকম একটা ব্যাপার চলে আসছে যে পঁচিশ হাজার টাকা বেতনে ইনকাম, সে হয়তো দুই দিন তিন দিন গরুর মাংস কিনে না মাসে, কারণ তার ঢাকা শহরে থাইকা খাইয়া সবকিছু ইয়া করে চলতে হয়,
হ্যাঁ, আমি সব জিনিস ইনকামের উপরে সব কিছু না না, বহুত পরিশ্রম। একটা মানুষ নির্মস্ত মানুষ একটা নির্ম না খরচ না করলে ত্রিশ পঁয়ত্রিশ হাজার নিচে কোনো নির্মস্ত একটা ফ্যামিলি চলতে হয় না।
চলতে পারে না সেটাই।
এটা আমরা যে করছি আমার চল্লিশ পাঁচচল্লিশের নিচে কোনো বাইরে ওঠানোর কোনো ক্ষমতা নেই।
আচ্ছা, আপনারা তাইলে মানে আপনাদের মতামত কি যে কোরবানির কমপক্ষে তিন থেকে চার দিন আগে গরু কিনা ফেলা উচিত?
না ফেলাও না, ওইটা আমাকে বাঙালির রয় আছে গা,
ঈদের আগের দিনের জন্য অপেক্ষা না করে তিন থেকে চার
ঈদের আগের দিনই
ওই চান্দাইতে আসাই থাকে।
দিন আগে।
অপেক্ষা করতে হবে। আপনি ঈদের আগের দিনই সস্তা পাবেন ওই ক্রেতা।
হ্যাঁ,
আপনার যে ক্রেতা ক্রেতা সস্তা পায় ঈদের আগের দিন, আগে তো সস্তা দামে বেচা যাবে, লাস্টে সস্তা বেশি হয়।
তাই সস্তা বিক্রি করে লাভ কি? যেটা ন্যায্য মূল্য সেটাতে বিক্রি করলে কি ভালো না?
এর তো মূল্যে আপনার আপনার দেখা যাচ্ছে একটা গরু দিতে এক লক্ষ দশ হাজার টাকা যদি নিয়ে আসে, ওই গরুটা এক লক্ষ টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা দাম আছে, তাহলে কি আর গরুটা বেশি চাইবো?
ন্যায্য মূল্য আমরা নিতেন না তো, ওই যে একটা লোভ হয়ে আছে গা, বেচেন একটা সোর্স হয়ে আছে গা,
এক লাখ বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা কিভাবে সেভাবে সেই জন্য ধরে রাখবে, এভাবে সিস্টেম করে বেচে।
আর যে মালের দাম অনেক, খাওয়া কোনো সস্তা না
তাইলে এখন আসলে ওইভাবে দাম চাওয়া চাওয়ি করে বিক্রি হয় না এই এই বাজারে।
না।
এই বাজারে বিক্রি হয় গরু দেখে একটা আইডিয়া করা হয় যে এতটুকু।
এখন তো আপনার হ্যাঁ এখন তো আপনার এখন তো আপনার কষাই দেওয়া যাচ্ছে, মাংসর মাংসের হিসাব করে বিক্রি হচ্ছে, বুঝতে পারছেন না?
হিসাবের বাজার কষাই মার্কেট।
হ্যাঁ, এই এই মাংসের হিসাবটা আপনারা কিভাবে করেন?
মাংসের মাপ হিসাব করে আমি তো গরু দেখলি পরে বুঝতে পারি যে গরুটা কতটুকু মাংস আছে, বুঝতে পারছেন না?
তাহলে দু কেজি কম আর দু কেজি বেশি।
হয়তো একটা গরু আছে, দেখা যাচ্ছে এই গরুটা পাঁচ মণ আছে, হয়তো পাঁচ মণ দশ কেজি হয়ে যেতে পারে বা দশ কেজি শর্ট হয়ে যেতে পারে, এরম এরম আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই ক্ষেত্রে কি দেশি গরু এবং অস্ট্রেলিয়ান জাত বা অন্য যেসব জাতের গরুগুলো আছে এর ভিতরে দামে হেরফের হয়?
দামে হেরবে কি আপনার এখন তো বর্তমান
হ্যাঁ, আছে দেশাল গরুর দাম বেশি একটু,
দেশাল করে
দেশাল
দেশের গরুর দামটা একটু
একটু
গরুর দাম বেশি।
বললাম বেশি তো হবে, বেশ কম।
একটু বেশ কম
বড় অস্ট্রেলিয়া গরুর চাই দেশের গরুর দাম একটু মানে ভালো
এই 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 যে দামের যে প্রভাবটা, এটা খাসির বাজারের উপরে পড়ে নাই?
না। খাসির বাজার, হ্যাঁ
না, খাসির দাম
খাসির বাজার খাসির বাজারেও পড়ছে।
খাসির বাজারে পড়ছে, খাসির বাজার খাসির বাজারে মনে হয় খাসি আগে ছিল সাতশো, অনেক চারশো, ঠিক আছে।
সবের উপর পড়ছে, মাছের উপর সবের উপর পড়ছে।
বরকি হলো ছয়শো সাড়ে ছয়শো, বেড়া ছয়শো, বেড়া তার কয় না, বরকি কয়, বেড়া বরকি এক।
হ্যাঁ,
আর খাসি এক রেট আটশো সাড়ে আটশো নিচে কিনতে পারতেন না কোনো জায়গায়।
আপনাদের ইয়া উপলক্ষে একটা বড় বাজার যায় না এই শবে বরাত উপলক্ষে?
হ্যাঁ, সবরতে সাতাশ হাজার, সবরতে যায় সাতাশ হাজার।
সেই বাজারটা শুরু হবে কবে?
সব আপনার দুই দিন আগে
শবে বরাতের দুই দিন আগের থেকে। অনেকটা কি হাটের মতোই হয়? গরু প্রচুর গরু, মাঠটাতে গরু ওঠে,
হুম, মাঠে নেই,
না, মাঠে টাটে যাইবো না, হাটের ভিতরে,
হাটের ভিতরে গরু
আটে।
হাটের ভিতরেই থাকে।
হাটের ভিতরেই থাকবে, মাঠে যাবেন আপনার
আচ্ছা।
রোলার ইয়া আছে।
হাটের ভিতরেই থাকবে, বেচা না হবে, যাবে আবার আসবে, যাবে আবার আসবে।
আপনারা কি ঢাকার বাসিন্দা? আপনি ঢাকার বাসিন্দা?
না, কেই না ঢাকা ভাই,
না, আমাদের বাড়ি কুষ্টিয়া।
আপনারা সবাই ঢাকার বাইরে।
না রাজশাহী কার কুষ্টিয়া
তো এইখানে থাকেন কোথায়?
বাসা নেওয়া আছে, হোটেল বাসা আছে,
বাসা নেওয়া আছে সবার না? মানে থাকা খাওয়া সব ওই জায়গায়, বাদ বাকি সময় এইখানে সময় দেন, আর রাতে এখানে থাকেন না।
হোটেলে হোটেলে। হ্যাঁ,
না রাতের
রাতে আপনার রাত দুটি তিনটি পর্যন্ত থাকি।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে সিকিউরিটি আছে। একবার পুড়ে গেল না সবকিছু গাবতলী হাটের, খুব একটা
হ্যাঁ
ওই যে ওই যে
লস হয়েছিল মনে হয় সবার।
হুম
ওনার গরু পড়ছে,
এই যে আর গরু পড়ছে, এই যে বহু গরু পড়ছে, গরু ছাগল ভেড়া।
তাই
এই ঘর এই ঘর এই ঘর তিনটা ঘর পড়ছে।
আপনার কতগুলা গরু গেছিল?
আমার ছটা ছিল, ছটা করে
মানে কিরকম দামের গরু আপনার গেছে?
দাম উঠবে ছিল আশি নব্বই এক লাখ সত্তর পাঁচ।
একটা ভালো লস হয়েছে। এবং ওই ওইটা হচ্ছে গিয়ে একটা শোক নাইমে আসছিল।
লস তো লস, লসের কথা এখন।
কিন্তু আমি দুই একটা গরুর হাটের পেজের সাথে অ্যাড আছি, যেমন একটা আছে ফেসবুকে গরুর হাট, ওইখানে আমরা মোটামুটি আপডেট পাই।
হুম
কিন্তু ওই জায়গায় আমরা গাবতলী মানে হাটগুলোর আপডেট খুব একটা পাই না। আমরা যেটা পাই অ্যাগ্রোর খুব আপডেট পাই, যে কোন অ্যাগ্রোতে কিরকম গরু পালতেছে, আর কে অ্যাগ্রো আছে, সুলতান অ্যাগ্রো, তারপরে শরীফ অ্যাগ্রো আছে, আর এম অ্যাগ্রো আছে, মেঘডুবি
হুম বাড়ানো বাবা। হ্যাঁ
সাত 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 এগ্রো
অ্যাগ্রো আছে, সাদেক অ্যাগ্রো আছে। তো ওই ওইগুলার আপডেট পাই, কিন্তু গরুর হাটের পাই না। তো আপনারা যারা এই ভিডিওটা দেখবেন,
ওইটা তো বাউন্ডারির ভিতর আছে, ওটা সিরকুটে আছে, এক কোম্পানি এক মালিক এক টাকা তো এটা সব জিনিস পাওয়া যায়।
হুম,
এটা তো বিভিন্ন জায়গা বিভিন্ন ব্যবসা।
আচ্ছা, এই এরকম কি আঙ্কেল হয় যে ধরেন আহ আপনার গরু আপনার গরু তো সব সময় হাটে থাকে, আট দশটা বিশটা থাকেই।
হ্যাঁ না কিন্তু কম বেশি থাকে
তো এরকম অনেক সময় হয় না যে আমি আমার আসলে গরু রাখার বা পালার মতন জায়গা নাই, কিন্তু আমি চাইতেছি যে কোরবানির দুই মাস আগে গরু কিনবো বা তিন মাস আগে গরু কিনবো, আপনার কাছ থেকে কিনলাম, আপনার এখন যে বাজার মূল্য মানে যেই হিসাবে আপনার কাছ থেকে একটা দামে আমি ধরেন কিনলাম পঞ্চাশ হাজার টাকা একটা গরু কিনলাম, এই গরুটা আপনার কাছে আমি রেখে যাবো, আপনি পালবেন টালবেন, আপনার মাসিক একটা টাকা আমি দিয়ে দিব পালা হিসাবে, ঈদের আগে দুই চার দিন আগে নিয়ে যাবো। এরকম করে কি গাবতলী হাটে গরু বিক্রি হয়?
না। গাবতলি গাবতলি হইতো না কেন? গাবতলিটা রাখার এই পজিশন, ওইটা ফার্ম হইবে,
ওইটা ফার্মে হয়। কিন্তু ওই সামনের দিকে আমি একবার দেখছিলাম যে এই যে আপনার
ফার্ম হইবে। আপনি কিনে এলেন, আপনি কিনলেন, আপনার নাম্বার দেওয়া একটা গলার ভিতরে সিল মেরে দেবো অমুকের জিনিসটা, ঠিক আছে? ঈদের দুদিন আগে, তিন দিন আগে, একদিন আগে।
না না ওই যে দুই দুই এক দেড় বছর আগে বা দুই বছর আগে দুই বছর আগে মনে হয় আমি দেখছিলাম সামনের দিকে যে বড় কিছু গরু থাকে না, এগুলা ওই যে আপনার আহ মোহাম্মদপুরের কি জানো আলহাজ কি জানো ওনার নাম, ওই খুব এক বড় বড় একজন মনে হয় ব্যবসায়ী, উনি কিনে নিয়ে মানে আগের থেকে তিন চার মাস আগে থেকে কিনা রাইখে দিছে এইখানে দুই আড়াই লাখ টাকা করে, যে বিশাল বিশাল সাইজের।
হুম হ্যাঁ ওই এক শুধু রাখে কিছু আমাকে আসল লাগছে, আসল লাগছে সবসময় দুই চার দশ বিশটা গরু
হ্যাঁ, আহসানুল্লাহ গাবতলী হাটে
গরু কেনার পরে পিস প্রতি পঞ্চাশ করে খালি খরচ খাওয়ানোর টাকা দিয়ে কেনার পরে পিস প্রতি পঞ্চাশ করে খাওয়ানোর টাকা।
আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন পঞ্চাশ।
মা যে পর্যন্ত কুরবানি আছে কুরবানি পর্যন্ত পঞ্চাশ এক মুঠো দিয়ে দিব, টাকাও দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়তো এখন আপনার এখন আপনার গরুটা কিনলি
দিব, খাওয়ানোর টাকা একবার দিয়ে দিব।
হ্যাঁ,
কোরবানি বলতে পঞ্চাশ হাজার টাকা খাওয়ান দেবো,
ওজনকে ছয়টা নিচে একজন
আচ্ছা,
হয়তো দুই লাখ আশি দিয়ে কিনেছে,
ছয়টা
হ্যাঁ,
তিন লাখ তিরিশ দেবো ওই গরুটার মূল্য, বুঝতে পারছেন?
আচ্ছা।
এইভাবে এইভাবে যায়।
তো এই ওই ওই জায়গা থেকে কিন্তু একটা ভালো লাভ যারা ওই গরু বিক্রি করতেছে
লাভ তো
না লাভ না
তারা পায়।
ওই গরুটা তো ওই গরুটা তো আপনার রিস্ক আছে, খাবো কিন্তু খরচও আছে।
মানে রিক্সও আছে, বহুত রিক্স আছে।
ওনাকে পঞ্চাশ হাজার দিলে পঞ্চাশ হাজার খরচ
আপনি যতই না সুন্দর করে আমি আভরণ দেওয়ার চেষ্টা করি তো আপনার মন পাওয়া যেতেছে না, আরো জানি হইতো আমার কাছে থাকলে আরো জানি মন হইতো, আরো জানি সুন্দর হইতো, আরো জানি ভালো হইতো।
আপনি বিক্রি করছেন ওনার কাছে গরু কখনো
আমরা আপনি হ্যাঁ বহুত করে নিতাম।
নিয়েছে না?
অন্য কিনে আছে সাতটা এ থেকে কিনে পারে থেকে আনে,
আপনি আপনি গরু নিয়ে আসেন কোন জায়গা থেকে? আচ্ছা, তো আমরা মোটামুটি হাটের হাটের কয়েকজন রেগুলার বিক্রেতার সাথে কথা বললাম, যারা রেগুলার হাটে থাকেন, ওনাদের কিছু মতামত শুনলাম।
ওইটা ফার্ম থেকে হয়, ফার্মে বেশিরভাগ
ওনাদেরও কিছু দুঃখের ব্যাপার আছে, কারণ গত প্রায় তিন তিনবার বা চারবারের মধ্যে মনে হয় একবার ব্যবসা হয়েছিল, বাকি তিনবারই শেষের দিন আইসা ওনারা খুব একটা খারাপ অবস্থা গেছে, তাই না?
প্রচুর খারাপ অবস্থা নেই।
তো এরকমও দেখছি যে এই যে এইসবের উপরে বসে বসে ব্যাপারীরা কাঁদতেছে, হ্যাঁ এরকমই
হম
আরে
দেখছি।
কানছে মেলা কানছে।
ধুলে কোরবানি ইচ্ছে এই বাড়ি
এবং
এইবার কি এইবার যে পরিস্থিতি গেছে মানুষের
এবারই সবচেয়ে খারাপ গেছে মনে হয়।
ভয়ঙ্কর ভয়ঙ্কর।
কষ্ট বন্যা ধরছে,
বহু মানুষ মরেও গেছে হাট করে।
এইটার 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 একটা বিশেষ কারণ হচ্ছে গিয়ে অতিরিক্ত লাভের আশায় বিক্রেতারা না না বিক্রেতারা গরু প্রথম দিকে ছাড়ে না।
বহুত আসছে মারা গেছে। না না অতিরিক্ত
অতিরিক্ত
না না অতিরিক্ত আপনার আমরা আসেনি
এটা আমার
অতিরিক্ত লাভের আশা না।
নি বেচবো কেন?
না না আসে নাই, হ্যাঁ ঠিক আছে, ক্রেতা
আপনি আসেননি, কুরবানি হয়নি,
কুরবানি হয়নি,
ক্রেতা আসে নাই
কুরবানি উদা চাইরেনি কুরবানি।
তাই।
হ্যাঁ আমরা তিন দিন তন ধরে ঈদের তিন দিন আগ পর্যন্ত ধরে একটা মানুষের অনুভব করলাম মাপতারি
জামাতে ফাঁকি দিচ্ছে, চক ফাঁকি দিচ্ছে, গরু কিনবে কে, কুরবানি দিবে কে? মেলা কারণ আছে।
এসব তো গুলোতে
কোন কোন দিন কতদিন হইব, কত কাস্টমার হইব, কি হইব।
গুলোতে
হ্যাঁ
কাস্টমার তো একটা কিনা বেচার একটা নেওয়া না না।
এটা তো নেটে এখন চালু হয় না।
আর অনেক বেশিরভাগ হয়েছে যে ফার্মা ফার্মা মাপতে ব্যস্ত আছে, স্কেলে মাপতে ব্যস্ত আছে, কোন থেকে বেশি লেগেছে
হুম আস্তে আস্তে দেখবেন যে আপনারা না আসলেও হয়তো আপনাদের পরবর্তী দুই তিন প্রজন্ম পরে যারা হাটে ব্যবসা করবে তারা হয়তো মাইপেই বিক্রি করবে এক সময় হয়ে যাবে।
মাপ হইয়া যাইব গো।
কারণ
কুরবানিতে এখনই বাধা বেশি গরু।
এইবার যদি না হয় তো সামনের দিকে মনে হয় হয়ে যাবে।
বিষয়টা হচ্ছে প্রত্যেকের একটা ধাঁধা, কি তারেও একটা ধাঁধা যে পরে কম কিনবো। বিক্রেতা ওরাও চিন্তা করে যে আমরা একটু থেমে থাকি, পরের দিনে গরু না পালে তো বেশি দাম দিয়ে কিনবেই। এই দুইজনেরই একটা
আশা, এই দুজনেরই একটা আশা, কিন্তু এই এই আশাটার কারণে এই যে একটা যে বাজারের একটা ইয়া হইতেছে, যে একটা বাজির মতন হইতেছে, যে হয়তো বেশি
যার কপালে যেটা লাগিয়ে যায়
নাই কম,
নাইলে কম।
আর যার কপালে যেটা ঝুলিয়ে যায়।
কেন পঞ্চাশ হাজার টাকার গরু আপনার পঞ্চাশ হাজার দিয়েই নেন না, পঁয়তাল্লিশও দেওয়ার দরকার নাই, ষাটও দেওয়ার দরকার নাই।
দেন রে ভাই, এ মানুষ
জিনিসটা হয়েছে এরকম।
ওই লেয় না তো, তারা নিবে তারাও দেয় না।
আপনি মনে করেন আপনি একটা বছর গরুটা পালছেন, পাইলে আপনি পাঁচ হাজার দিবেন দূর কথা, আর তো ভাড়া মেরেন।
এই যে আপনার গত বছর গত বছর যে গরু কেনা বেচা আপনার তিন চার দিন আগে যে বন্ধ হয়ে গেল, বুঝতে পারছেন? আমরা তো
আমরা দেশে গরু খুলে নিয়ে গেছি।
এক লাখ বিশের গরু,
আমাদের গরু যতই ঘুরানি যায় আপনার গরু গরু যতই ঘোরানি যায়, ঈদের দিন নামাজ পরেও গরু এসছি, এক এক গাড়ি গরু বেশি গেছে, বিক্রি করে ফেলেছি, হয়তো দশ হাজার পনেরো হাজার করে কম বেচছি, গরু বিক্রি হয়ে গেছে। আর এবারে আপনার চার দিন আগে, তিন দিন চার দিন আগে একদম নিটল, কোনো কাস্টমার নাই, বুঝতে পারছেন না?
হ্যাঁ,
কাস্টমার গরু পালে
ও তো যেরকম আমার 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 আপনার আমার আমারই আমার আমারই চল্লিশটা গরু ফেরত গেছে, চল্লিশটা গরু আমি ফেরত নিয়ে গেছি কুষ্টিয়ায়, বুঝতে পারছেন?
এইবার
আমার তো লসের বন্যা ছুটে গেছে, ছেলে পেলে নিয়ে এখনো কষ্টে আছি, যেভাবে লস খাইছি, বুঝতে পারছেন?
আমরা কিছু কিছু গরু পেয়েছি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা করে কিনা দাম।
সেই লসের ইয়ে এখনো।
লসের এখনো ঠিক হয়নি, বুঝতে পারছেন?
এলা স্যার দু চার বছর ঠিক হবে না।
আর এটা ঠিক হবে না তো, আবার কুরবানি চলে আসলে এখন এই কুরবানি, আবার কুরবানি চলে আসলে এখন এই কুরবানি কি হবে আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না, বুঝতে পারছেন না?
একটা গরু এক লাখ টাকা কিনা যায় পঞ্চাশ হাজার টাকা পাই, তাহলে টাকা যায় কত?
এই এই কোরবানিতে কি আপনার মনে হয় গতবারের মতন এত গরু উঠবে?
গরু তো উঠবে, গরু তো উঠবে, গরু বাংলাদেশে আছে, ইন্ডিয়ান গরু কোনো প্রয়োজন নাই।
বড় হবে গরুর ভিতর যে ব্যবস্থা হয়েছে, ঠিক আছে, যে সরকার যে ব্যবস্থা
বাংলাদেশে যে গরু আছে আপনার ইন্ডিয়ান গরু কোনো প্রয়োজন নাই। এই গরুতে আপনার কুরবানি হয় বেশি যাবে।
হ্যাঁ,
যে বর্তমান বাংলাদেশে গরু আবাদ হচ্ছে, যে গরু আবাদ হচ্ছে আপনার এই গরু আবাদ হচ্ছে এলিকা কুরবানি
সবাই গরু পালতেছে এখন একবারে। ইয়ে এটা এটা কিন্তু এটা একটা ভালো একটা ইয়ে যে এখন এই
আবাদ বাদ দিয়ে গরুর চাষ ধরেছে মানুষের।
প্রচুর,
একেবারে বিনা সুদে গরু পালার জন্য লোন দেয়া হইতেছে সরকারের পক্ষ থেকে।
হ্যাঁ, বিনা সুদে কোনো লাভ নেই।
হ্যাঁ, এটা এটাতে অনেক গরিব ফ্যামিলি আছে না যারা গরু পালতেছে।
গরিব ফ্যামিলি অবস্থা বিনা সুদ পাইতেছে না, বড় বড় শিল্পপতিরা পাইতেছে বিনা সুদ।
আরে গরুর ব্যবসাটা শিল্পপতির হাতে গেছে। ওই যে
আচ্ছা
গরিব আপনি একটা দূরে পালবেন,
জালালাবাদ ইমরান সাহেব, ইমরান সাহেব
গরিবেরা পাবেই না তো, গরিবেরা
আপনারা পাইতেছেন না।
শরীক না মানে ইমরান সাহেব
পাবে না।
ওই পাইতেছে বড় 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 একশো দুইশো তিনশো পাঁচশো গরু কিনতেছে।
আচ্ছা, আমরা এতক্ষণ কথা শুনলাম, অনেক কথা শুনলাম।
হ্যাঁ,
এবার একটু হাট ঘুরবো, দেখবো কিছু গরু এবং দাম, যেই দামটা আস্কিং প্রাইস, মানে ওনারা যেই দামটা চাচ্ছে সেই দামটা জানার চেষ্টা করব দুই একজনের কাছ থেকে, যদি বলে আমাদের কাছে, তাহলে আমরা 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 আপনাদেরকে জানাবো। এবং আপনারা যারা অনেকেই আছেন যারা গরু পালার জন্য এখন গরু কিনতেছেন, যে আমরা একটু গরু দুই মাস আগে থেকে পালবো, আমার জায়গা আছে, তারা এই ভিডিওটা দেখবেন। এরপরে যারা গরু পাগল আছে, যারা হাটে হাটে ঘুরে, তারা দেখবেন। আর সামনের কোরবানি টার্গেট করে রাখছেন যারা, যে আমরা গাবতলী হাটে এসে গরু কিনবো, তারাও একটু হাটের অবস্থাটা এখন থেকে দেখে প্রিপারেশনটা এখন থেকেই নিয়ে রাখবেন যে আমাদের না না প্রিপারেশন নেওয়ার কথা বলতেছি এই জন্য যে কারো যদি বাজেট চল্লিশ থাকে, সে আজকের হাট দেখে হয়তো বুঝতে পারবে যে চল্লিশ হাজার টাকায় আসলে গরু কেনা সম্ভব হবে না ওইভাবে।
অনেক না প্রিপারেশন প্রিপারেশন তোমার শুয়া থাকে করে দাম না
সে এই ওই জিনিসটা আমরা আজকে বোঝানোর জন্য মেইনলি আজকে হাটে আসা।
ভাবে না, এটা আমরা কই
কারণ আমি সিটি হাটে যাওয়ার পরে আমার মাথা ফুল নষ্ট হয়ে গেছিল, মানে আমি আমার মনে হয়েছে যে আমি আমি তো এখন পর্যন্ত হাটে গিয়ে ফেরত আসি নাই, তো হয়তো সিটি হাটে টাকা নিয়ে ঢুকলে আমার ফেরত আসতে হইতো গরু না কিনে, এরকম দাম ছিল।
যে রোদের চাপ আছে।
তো চলেন একটু সামনের দিকে যাই, কয়েকটা গরু দেখি।
গাছপেতে মোকামে।